আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে হোয়েন এন্তা, এর অর্থ কোথায় তুমি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হোয়েন ইনতা অর্থ কোথায় তুমি। এখানে হোয়েন শব্দের অর্থ কোথায়, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে হোয়েন ইনতা, কোথায় তুমি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় তুমি, এর আরবি হবে হোয়েন এন্তা। এখানে দুই নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা মজুদ তরিক, এর অর্থ আমি রাস্তায় আছি। আপনি যদি রাস্তায় থাকেন তখন বলবেন আনা মজুদ তরিক, এর অর্থ আমি রাস্তায় আছি। এখানে আনা শব্দের অর্থ আমি, মজুদ শব্দের অর্থ আছে বা আছি, তরিক শব্দের অর্থ রাস্তায়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মজুদ তরিক অর্থ আমি রাস্তায় আছি। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে কাম ওয়াক্ত আবগা, অর্থ কত সময় লাগবে। এখানে কাম শব্দের অর্থ কত, ওয়াক্ত শব্দের অর্থ সময়, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে কাম ওয়াক্ত আবগা অর্থ কত সময় লাগবে। আপনি যদি বলতে চান যে কত সময় লাগবে, এর আরবি হবে কাম ওয়াক্ত আবগা অর্থ কত সময় লাগবে। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে খামসা দিগিগা আবগা অর্থ পাঁচ মিনিট লাগবে। আপনি যদি বলতে চান যে পাঁচ মিনিট লাগবে, এর আরবি হবে খামসা দিগিগা আবগা। এখানে খামসা শব্দের অর্থ পাঁচ, দিগিগা শব্দের অর্থ মিনিট, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খামসা দিগিগা আবগা অর্থ পাঁচ মিনিট লাগবে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে সুরা সুরা তাল, এর অর্থ তাড়াতাড়ি আসো। আপনি যদি বলতে চান যে তাড়াতাড়ি আসো, এর আরবি হবে সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। এখানে সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি, তাল শব্দের অর্থ আসা। বন্ধুরা, আমি তিনবার থেকে চারবার বলতেছি এই কারণেই যাতে আপনারা খুব সহজেই বলতে পারেন। আপনারা আমার সাথে সাথে বলবেন, এতে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে সগোল ফি অর্থ কাজ আছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কাজ আছে কিনা, তখন বলবেন সুগল ফি, এর অর্থ কাজ আছে। এখানে সুগল শব্দের অর্থ কাজ, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুগল ফি অর্থ কাজ আছে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে হোয়েন সুগল অর্থ কোথায় কাজ। আপনি যদি বলতে চান যে কোথায় কাজ, তখন বলবেন হোয়েন সুগল অর্থ কোথায় কাজ। এখানে হোয়েন শব্দের অর্থ কোথায়, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে হোয়েন সুগল কোথায় কাজ। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে মাহাল সুয়া সুয়া অর্থ দোকানের কাছে। এখানে মাহাল শব্দের অর্থ দোকান, সুয়া সুয়া শব্দের অর্থ কাছাকাছি। সব মিলিয়ে হচ্ছে মাহাল সুয়া সুয়া অর্থ দোকানের কাছাকাছি। আবারও বলুন বন্ধুরা, মাহাল সুয়া সুয়া অর্থ দোকানের কাছাকাছি। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা ইজি, এর অর্থ আমি আসতেছি। আপনি যদি বলতে চান যে আমি আসতেছি, তখন বলবেন আনা ইজি। এখানে আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ইজি, এর অর্থ আমি আসতেছি। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো খুব উপকারে আসবে। তাই আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে দশ নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা ওয়াগাফ হোনাক, এর অর্থ তুমি ওইখানে দাঁড়াও। আপনি যদি বলতে চান যে তুমি ওইখানে দাঁড়াও, এর আরবি হবে ইনতা ওয়াগাফ হোনাক। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ওয়াগাফ শব্দের অর্থ দাঁড়ানো, হোনাক শব্দের অর্থ ওইখানে। সব মিলিয়ে হচ্ছে ইনতা ওয়াগাফ হোনাক, এর অর্থ তুমি ওইখানে দাঁড়াও। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে এস সগোল মালুম, এর অর্থ কি কাজ জানেন। আপনি যদি বলতে চান যে কি কাজ জানেন, এর আরবি হবে এস সগোল মালুম, এর অর্থ কি কাজ জানেন। এখানে এস শব্দের অর্থ কি, সগোল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস সগোল মালুম অর্থ কি কাজ জানেন। এখানে বারো নম্বর আরবি শব্দটি রয়েছে আনা মালুম কারবাই সগোল, এর অর্থ আমি জানি কারেন্টের কাজ। আপনি যদি বলতে চান যে আপনি জানেন কারেন্টের কাজ, তখন বলবেন আনা মালুম কারবাই সগোল, অর্থ আমি জানি কারেন্টের কাজ। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানা, কারবাই অর্থ কারেন্ট, সগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে আনা মালুম কারবাই সগোল, আমি জানি কারেন্টের কাজ। এখানে তেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে আবগা নফর, এর অর্থ লোক লাগবে। আপনি যদি বলতে চান যে লোক লাগবে, এর আরবি হবে আবগা নফর। এখানে আবগা শব্দের অর্থ লাগবে, নফর শব্দের অর্থ লোক, সব মিলিয়ে হচ্ছে আবগা নফর অর্থ লোক লাগবে। এখানে চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে মাই আবগা, অর্থ লাগবে না। আপনি যদি বলতে চান যে লাগবে না, এর আরবি হবে মাই আবগা, অর্থ লাগবে না। এখানে মাই শব্দের অর্থ না, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাই আবগা অর্থ লাগবে না। এখানে পনেরো নম্বর আরবি শব্দটি রয়েছে নফর জিয়াদা, অর্থ লোক বেশি। আপনি যদি বলতে চান যে লোক বেশি, তখন এর আরবি হবে নফর জিয়াদা, অর্থ লোক বেশি। এখানে নফর শব্দের অর্থ লোক, জিয়াদা শব্দের অর্থ বেশি। সব মিলে হচ্ছে বন্ধুরা নফর জিয়াদা অর্থ লোক বেশি। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।